আমার নাম রাফি, বয়স এখন তেইশ। কিন্তু যতবার জন্মদিন আসে মনে পড়ে আমার ঠিক কতবার জন্ম নিয়েছি তিস্তা নদীর ধারে, আর কতবার ভেঙে গেছি তিস্তার রাগে। আমাদের বাড়ি লালমনিরহাট জেলার এক প্রত্যন্ত গ্রামে, নাম হরিণচড়া। ঠিক তিস্তার বুক বরাবর বসতি। দাদার জন্ম এইখানে, বাবার ও আমারও। আমাদের প্রথম বাড়িটার কথা এখনও চোখে ভাসে। মাটির দেয়াল, খড়ের চাল, উঠান উঠানে কাঁঠাল গাছ আর পাশে বড় এক জাম গাছ। সেই জাম গাছটা ছিল আমার আর দাদুর প্রিয়। দাদু গল্প বলতেন, তোর আব্বার তোর আব্বারে কোলে নিয়ে এই গাছের ছায়ায় বসাই আমি হাওয়া ঘুম দিতাম। আমিও দাদুর পায়ের কাছে বসে তেমনি জাম খেতাম আর আকাশ দেখতাম। তখন জানতাম না, নদী কখনো ভালোবেসে কাছে ডাকে না, সেই টেনে নেয়, গেলে ফেলে। বয়স তখন আট। এক রাতে মেঘ গর্জে উঠল। মা ঘুম পাড়ানি গান গাইতে গাইতে বলল, বৃষ্টি হলে ফসল ভালো হয় রে। কিন্তু সেই রাতে তিস্তা ভালো হয়নি। হঠাৎ গলির লোক চিৎকার করলো, ভাইজান, পানি আইতেছে, সবাই বাইর হন। আমরা ঘুম চোখে দৌড় দেই। আব্বা শুধু একটা ব্যাগ টানতে পারল। ভেতরে দুইটা জামা আর একটা দাদুর ছবি, আর কিছুই নাই। সেই রাতে জাম গাছটা অর্ধেক ডুবে গিয়েছিল। সকাল হইতে আমরা দেখলাম বাড়িটা নেই, শুধু কর্দমাক্ত জল আর তিস্তার গর্জন। আমার স্কুলের বই খাতা, বাবার সঞ্চয়ের কৌটা সব চলে গেল। আমরা বাঁধের পাশে আশ্রয় নেই। তারপর আবার ঘর বানাই, বাঁশ দিয়ে, পলিথিন দিয়ে। তখন দাদু বলতেন, নদী ভাঙে মানুষ গড়ে, ভয় কিসের? আমি আমি ক্লাস নাইনে পড়ি, তখন একটু বুঝতাম নদীর মানে। নদী মানেই ভয় নাম। মায়ের কষ্ট তখন বুঝি। বাবা রিক্সা চালাতেন শহরে, মা টুকটাক সেলাই করতেন। আমরা তখন অনেক কষ্টে পড়ে থাকি, তবুও ছোট একটা টিনের ঘর বানাইছিলাম। আমি তখন প্রথম বৃত্তি পাই, মা খুশিতে কেঁদে ফেলল। কিন্তু সেই বছর বর্ষা ছিল অদ্ভুত রকমের উন্মাদ। তিস্তা তখন যেন আবার সেই চিৎকার, আবার সেই পানি, আবার সেই ভোরবেলা দাঁড়িয়ে থাকা, চোখের সামনে ভাঙা ঘর, ভেসে যাওয়া বইয়ের পাতা। সেদিন মা কাঁদতে কাঁদতে বলে, এই নদী কি তোর কোনো সুখ দেখতে দেবে না? আমার বয়স তখন বিশ, পড়ি কলেজে। সেই সময় আমরা নদী থেকে একটু দূরে একটা জমি ভাড়া নিয়ে ঘর করেছিলাম। একবার একটু পাকা ঘর বানানোর স্বপ্ন ছিল, কিন্তু তিস্তা এবার নিজের গতি বদলে চলে এলো সেদিকে। আব্বা বলতেন, এইবার তো দূরে ঘর করছি।